কাঁচের জানলা হওয়ার সুবাদে সকালে এক প্রকার এই পাখিদের কলরবেই কিন্তু আমার প্রত্যেক দিনের ঘুম ভাঙে, সকাল বিকেল দু টাইমই বলতে পারেন একরকম প্রাকৃতিক অ্যালার্মও। এটি রয়েছে বুলবুলি, কাঠঠোকরা থেকে শুরু করে পায়রা, সমস্ত রকম টিয়া পাখি সকলেই আসে এই জানলাতে বসে।
শুভ সকাল সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। Indrani simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই।
মেয়েরা স্কুল চলে যাওয়ার পর আজ আমরা দুজনে বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমরা কান্দ্রায় থাকি, তো কান্দ্রা থেকে আমাদের উদ্ধারনপুরের দূরত্ব গাড়িতে একদম তিরিশ মিনিটের মতো লাগে, তার থেকে এদিক ওদিকও হতে পারে। তো আমরা যাচ্ছি, এটা হলো গঙ্গাটিকুরি। গঙ্গাটিকুরি একটি প্রাচীন একটি শহর বলতে পারেন, জমিদারদের একটি শহর, বহু গল্পকথা রয়েছে। আর দেখুন কি সুন্দর উদ্ধানপুরের রাস্তার পথে চারিদিকে সবুজ, খুবই মনোরম বেশ পরিবেশ। আর এটি হচ্ছে মাসির সাঁকো। তো এই সাঁকো সম্পর্কে কিন্তু বহু প্রচলিত কথা রয়েছে। আর সাঁকোর নিচেতে বয়ে চলেছে বুড়ি গঙ্গা, গঙ্গার একটি শাখা নদীও বলতে পারেন। আর এলাম উদ্ধানপুরে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্ধানপুরে কীরকম ভিড় রয়েছে। বারো মাসই প্রায় এইরকমই ভিড় কিন্তু এই উদ্ধানপুরে হয়ে থাকে। তো পৌষ সংক্রান্তিতে কিন্তু এই মাটিতে কিন্তু উদ্ধানপুরের মেলাটি বসে। তো আমরা এসেছি উদ্ধানপুরে চানের উদ্দেশ্যে। তো এই রাস্তাটি বেয়েই কিন্তু উদ্ধানপুরের যে ঘাট সেটি যাওয়া যায়। আর এখানেই রয়েছে মহাশ্মশান, সেই দিকের রাস্তাটি একদম সম্পূর্ণ আলাদা। তো উদ্ধানপুর এলেই কিন্তু যেটা চোখে পড়ে, দুই পাশারই কিন্তু টাটকা শাক সবজি, কারণ গঙ্গাতেই, গঙ্গার এপারে কিন্তু চাষ করা হয়, তো সেই ফসল। আর দুই পাশেরই রয়েছে ঠাকুরদের বাসন থেকে শুরু করে ছোট ছোট ঠাকুর, সাথে দেখুন গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য এখানে ক্যান রয়েছে চোখে পড়ার মতো। প্রায় সব দোকানেই কিন্তু এই ক্যানগুলি দেখতে পাওয়া যায়। গঙ্গা জল নিয়ে যাওয়ার একটা প্রচলন রয়েছে যেহেতু, তো এখানে সব রকম জিনিসপত্রই কিন্তু এই দোকানগুলিতে পাওয়া যায়। তো এটি হচ্ছে মেন গঙ্গার উদ্ধানপুর ঘাটের যে তোরণ, এটি হলো আদি ঘাট। এই জায়গাটি উদ্ধানপুর হওয়ার পেছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। এই সম্পর্কে আমি একটি আগে ভিডিও করেছি, তো আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু বক্সে সেটাই লিঙ্কটি দিয়ে দেব। তো এটি হচ্ছে গঙ্গার ঘাট। তো এখানে গঙ্গা ঘাট চান করার আগে কিন্তু এখানে যে মনোহারি জিনিসপত্র রয়েছে গঙ্গাকে পুজো দেওয়ার জন্য সব কিছুই কিন্তু আপনারা এখানে দুপাশারই পেয়ে যাবেন।
গঙ্গার তীরে এলেই কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। তো আজ আমাদের ওদিকে রোদ উঠলেও আজ এখানে কিন্তু একদম মেঘলা আকাশ, আর দূরে বয়ে চলেছে একটা একটা খেয়া নৌকা। কি যে সুন্দর লাগছে, কি যে সুন্দর অনুভূতি বলে বোঝাবার নয়। তো গঙ্গা স্নানের উদ্দেশ্যে গিয়েছিলাম, বাড়ি ফিরে এলাম একটু রসমালাই নিয়ে, কারণ ওখানকার রসমালাই খুব বিখ্যাত, একটি স্পেশাল দোকান রয়েছে, সেই ভিডিও আমি করতে ভুলে গেছি। তো রসমালাই নিয়ে এলাম। তো এখানে কাঁচের বক্সে কন্টেনারে আমি এখানে স্টোর করে রেখে দিচ্ছি, কারণ বাড়িতে কেউ এলে পরে তাদেরকে পরিবেশন করা হয়। আর রসমালাইগুলো খেতে ভীষণ ভীষণ স্বাদের, একদম টাটকা। তাছাড়াও কিন্তু ওখানে গঙ্গার যে মাছ একদম টাটকা, সেই মাছ, শাক, সবজি, ফল সবটাই কিন্তু খুবই ভালো পাওয়া যায়। তো ফোনের ব্যাটারি না থাকার কারণে সেটা আমি আনতে পারিনি। তো খাওয়া দাওয়া সেরে আমি দুপুরবেলায় ওপরে এসেছি। তো হাতের কাজ নিয়ে বসেছি, হাতের কাজ ছাড়া আমার চলেও না, আমি থাকতেও পারি না। তো এখানে মায়ের কিছু ব্যবহৃত কিছু শাড়ি আমি নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে কিছু বানানো যায়। তো যেহেতু এখন গ্রীষ্মকাল, এসি চলছে, তো এসি চললে পরে স্বভাবত একটু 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 ঠান্ডা ঠান্ডা বোধ হয়। তো বেড কভারে কিন্তু সেই ঠান্ডাটা কাটে না। তো এখানে দেখতে পাচ্ছেন মেন শাড়ি থেকে কিন্তু এই পাড়গুলো আমি আলাদা করে নিচ্ছি, আর এই পাড়ের সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর সেলাই হয়, সেটা আপনাদের সাথে আমি কোনোদিন শেয়ার করব। তো এগুলো একটু জয়েন করে রেখে দিচ্ছি। আর যেটা সেটা হলো ওডোনিল রুম ফ্রেশনার। তো মোটামুটি ওই সত্তর টাকার মতো দাম, এক মাস চলে। বাথরুমে লাগিয়ে রাখি বা যে কোনো জায়গাতে আপনি কিন্তু এটা লাগিয়ে রাখলে পরে একটা বেশ সারা মাসের জন্য একটা রিফ্রেশ ভাব। অনলি বাথরুমে তো একদম লাগিই, তো এটা দিয়ে রাখি, খুব ভালো। আর এই যে সুন্দর একটি গন্ধ আসে, যেটা মন একদম একদম পুরো ফ্রেশ হয়ে যায়। তো এখানে আমুলের দই রয়েছে, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে আমি বার করে কিন্তু রুম টেম্পারেচারে নিয়ে চলে এসেছিলাম। তো এই কেক দিয়ে বানাবো ভাপা দই, আর তার জন্য কিন্তু ভাপা দই বললে ভুল হবে, এখানে কিন্তু বানাবো আমি ভাপা ম্যাঙ্গো দই। একটা গ্রীষ্মকালে একটা প্রধান একটি একটা বিরাট বিখ্যাত একটি রেসিপি ভাপা দই, তার সাথে ম্যাঙ্গো ভাপা দই, মানে বিরাট একটা একটা শুনেই একটা অন্যরকম লাগছে যে চলুন বানানো যায়। তো এখানে দেখুন ভোরে আমি পুরো দুশো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি, আর একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি সাদা পাতলা। তো এখানে দইটা আমি জলটা ঝরিয়ে নেব, তো যেহেতু টক দইয়ে জল থাকে তো তার জন্য একটু এইভাবে রেখে দিলেই কিন্তু জলটা বেশ ঝরে যায়। জল থাকলে অনেক সময় জল কেটে যায়। তো এমনি দেখুন দইটা দেওয়ার পরেই কিন্তু অনেকটা জল মোটামুটি কেটে যাচ্ছে। তো আরও আধ ঘন্টার মতো রেখে দিলে জলটা আশা করি ঝরে যাবে। তো এরকম সাইজের একটা আম নিয়ে এই যে পাল্পটি, এই পাল্পটি আমি বার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে এই পাল্পটা একটু নাড়াচাড়াও করে নিতে পারেন। তো কাঁচা দিলে পরে অনেক সময় জল কেটে যায়। তো আমি এখানে আড়াইশো গ্রামের মতো, আড়াইশো এমএলের মতো দুধ নিয়েছি। এখানে চার চামচের মতো চিনি দিয়ে দিলাম, একটু কেশর দিয়ে, যেমন দই বানাই সেই রকমই দুধটা জাল করে নিলাম। ওদিকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এখানে দইটাও কিন্তু আমার বেশ জল ঝরে গেছে। এবার কিন্তু প্রসেস শুরু করা যাক। তো দইটা নিয়ে এর মধ্যে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে আম ম্যাঙ্গো যে পাল্পটা রয়েছে, এই পাল্পটা দিয়ে কিন্তু ভালো করে আমি দইটা ফেটিয়ে নেব। কী যে ভালো লাগে এই ভাপা আম দই। তো বাঙালিদের একটা কিন্তু গ্রীষ্মকালে একটি প্রধান খাদ্য বলতে পারেন। হ্যাঁ, কিন্তু আমের পাল্পটি আমি এখানে ছাঁকনাতে করে ছেঁকে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে কিন্তু আমটার সাথে দইটা বেশ ভালো করে মিশিয়ে নেবো, যে একটা বেশ ফ্লপি ভাব একটা আসবে, স্মুথ একটা ক্রিমি ভাব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবেই কিন্তু একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। আর এখানে দুধটা যেটা কেশর দিয়ে জাল করে রেখেছিলাম দই বানাবার জন্য, যেমন দইয়ের দুধের যেমন গরমের ব্যাপার থাকে, আঙুল দেওয়া পর্যন্ত যতটা আঙুল সহ্য করা যায় ঠিক ততটা গরমই কিন্তু আমি এখানে নিয়েছি। আর এই যে ফেটানো যে দই আর আমের যে পাল্পটি মিশ্রণটি ছিল সেটা কিন্তু এখানে ভালোভাবে আমি দিয়ে দিলাম। তো দুধটির মধ্যে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম, যেটাকে সাজো বলে, যেটাকে আমরা সাজো দিই। তো যখন দুধ জাল দিয়েছিলাম তখনই কিন্তু আমি চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, যেমন মিষ্টি আমরা পছন্দ করি। তো মোটামুটি আমার মেশানো হয়েই গেল। তো পুরো প্রসেসটা হবে কিন্তু একটা ইডলি মেকার, আমার চিরচরিত ইডলি মেকার, কত যে স্বাদ দেয় এই পাত্রটি, কি যে মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এর মধ্যে দেখুন আমি একটা দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। তো স্ট্যান্ডের মধ্যেই আর আঁচটা রেখেছি কিন্তু আমি একদম পুরো মিডিয়ামে, না রেখেছি লো না হাই, তো একদম মিডিয়ামে কিন্তু রেখেছি। স্টিম হচ্ছে, তো এর মধ্যে কিন্তু আমি বাটিটি বসিয়ে দেবো। আর ফয়েল পেপার পেপার কিন্তু আমি ব্যবহার করি না, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। তো তার বদলে কিন্তু আমি ব্যবহার করি যে স্টিলের ঢাকনাটি, যে স্টিমটা যাতে বেরিয়ে না যায়। তো তারপরেও এই যে ইডলি মেকারের স্ট্যান্ডটি, এটাও কিন্তু আমি ঢাকনাটা ভালো করে ঢেকে দেবো। গ্রীষ্মের দুপুরে হোক বা খাওয়া দাওয়ার পর বসে খেতে কিন্তু এই দইটি ভীষণ ভালো লাগে। তো আরেকটু হতে বাকি আছে, তো এখানে এখানে দইটি হয়েছে। তো হালকা একটু জল ওর মধ্যে চলে আসাতে কিন্তু দইটির টেস্ট কিন্তু অসাধারণ এসেছিলো। আপনারা চাইলে কিন্তু বানিয়ে বাড়িতে দেখতে পারেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।